আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাই এখনও এয়ারপোর্টে হয়রানির মধ্যে পড়তেছে, ছুটিতে দেশে যাচ্ছেন অথবা একেবারে দেশে যাচ্ছেন ট্রাভেল পাস নিয়ে। তো সেক্ষেত্রে সামান্য একটি ভুলের কারণে অনেক প্রবাসী ভাই আমরা দেখতেছি এয়ারপোর্টে হয়রানির মধ্যে পড়তেছে এখনও। দেখা গেছে প্রথমত যে আপনার ফ্লাইটের টাইমিংয়ের ক্ষেত্রে বর্তমান যেহেতু কুয়াশা, আপনার ফ্লাইট যে 1 ঘন্টা ডিলে হচ্ছে বা আর্লি হচ্ছে, তো সেক্ষেত্রে যদি আপনার ফ্লাইট ডিলে হয়ে থাকে কোনো সমস্যা নেই, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা এয়ারপোর্টে বসতে পারবেন, আপনার ফ্লাইটটি আপনি মিস করবেন না। কিন্তু যদি আপনার ফ্লাইট আর্লি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে যে ফ্লাইট মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু আপনি যাওয়ার আগে কিন্তু বোর্ডিং পাস বন্ধ করে দেবে। তো সেক্ষেত্রে আমাদেরকে যোগাযোগ করেই এয়ারপোর্টে যাওয়াটা নিয়ম। এবার আসুন ব্যাগেজের ক্ষেত্রে। ব্যাগেজের ক্ষেত্রে অনেক প্রবাসী ভাই এখনও একটি ব্যাগেজে 30 কেজির বেশি করে আপনার প্যাকিং করে থাকে বা র্যাপিং করে থাকে, যেখানে দেওয়া রয়েছে ম্যাক্সিমাম 30 কেজি, আপনি 100 গ্রাম বেশি করতে পারবেন না। আমরা প্রতিনিয়ত বলতেছি আপনি অবশ্যই অবশ্যই একটি ব্যাগেজে বা আপনার লাগেজে 29 করে রাখুন। এরপরে গেছেন 29 কেজি 500, 700, 800 হয়েছে, কোনো সমস্যা নেই। বাড়তিগুলো আপনাকে খুলতে হবে এবং কি কমাতে হবে, আবার র্যাপিং করতে হবে, ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে, অনেক প্রবাসী পড়তেছে। তার পাশাপাশি বুকিং ব্যাগেজে ব্যাটারি রাখতেছে অনেকেই। তো ব্যাটারির ক্ষেত্রে দেখা গেছে মালয়েশিয়া এয়ারলাইন্সে বর্তমানে সময় খুব ঝামেলা করতেছে, ছাড় দিচ্ছে না। যে পুতুলের মধ্যে যে ব্যাটারি রয়েছে ওই ব্যাটারি জন্য অনেক সময় ধরতেছে, ডিপেন্ড করতেছে কোন ম্যানেজার রয়েছে, ম্যানেজার ছাড় দিলে দিতে পারে। বিশেষ করে পাওয়ার ব্যাংক রাখবেন না, মোবাইল রাখবেন না, যে বড় কোনো লিকুইড জাতীয় ব্যাটারি রাখবেন না আপনার বোর্ডিং ব্যাগের মধ্যে। তো সেক্ষেত্রে ওই সমস্ত ব্যাটারিগুলো আপনি হ্যান্ড ক্যারি করতে পারেন, খুলে হ্যান্ড ক্যারির মধ্যে রাখবেন। তার পাশাপাশি যে হ্যান্ড ক্যারির মধ্যে অনেকেই কিন্তু লিকুইড রাখেন, যেই আপনার লোশন, তেল বা পানি জাতীয় লিকুইড জাতীয়গুলো আপনার ব্যাগে আপনার হ্যান্ড ক্যারি করতেছেন, এটা করবেন না। এটি করলেও কিন্তু আপনাকে এয়ারপোর্টে অবশ্যই আপনার মালামালগুলো রেখে দেবে বা আপনাকে হয়রানির মধ্যে পড়তে হচ্ছে। তো এই সমস্ত খুঁটিনাটি বিষয় কিন্তু আমরা অবশ্যই দেখে শুনেই এয়ারপোর্টে যাব। এরপর হচ্ছে বাড়তি মালের বিষয়। অনেকে বাড়তি মাল নিয়ে যাওয়ার জন্য আপনার লাগেজ করতেছেন 3টি, 4টি, 5টি। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম 3টি লাগেজ অ্যালাউ করে প্রথম পর্যায়ে। যেমন কি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনাকে যে নর্মালি 2টি লাগেজ অ্যালাউ করে দেবে, 3টি লাগেজ অ্যালাউ করবে। যখন কিনা আপনার কাছে 4টি 5টি লাগেজ থাকবে, আপনার 2টি লাগেজ পরবর্তী সময় সবার শেষে দেওয়ার জন্য বলবে, যদি স্পেস বা খালি থাকে তখনই কিন্তু দিতে বলবে আপনাকে। তো সেক্ষেত্রে আমরা যারা কিনা লাগেজ করতেছি ভুল করে আমরা 20 কেজি নিচে করে বা আপনার 18 কেজি করে 2-3টা করে ভুলবে, একসাথে অনেকগুলো করবো, এমনটা করবো না, যাতে করে এরপরে আমাদেরকে লাগেজ বেশির কারণে কিন্তু পরবর্তীতে দুটো রেখে দেবে বা পরে পাঠাবে বা আপনি পরে যান, আগে শেষ করি, পরবর্তী সময় আপনার দেখা যাবে, এমন হয়রানির মধ্যে না পড়তে হয়। আমরা একটু আমরা সচেতন হয়ে কিন্তু ব্যাগেজ করবো বা লাগেজগুলো গোছাবো আর কি। আর এ বিষয়ে আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আপডেট দিয়ে থাকবো প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে। তাতে চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং ইউটিউবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।